ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অধ্যায় 4, বীজগণিতীয় রাশি, পৃষ্ঠা ৮০। উদাহরণ ৩, সহগ নির্ণয় করো। 8x, প্রথমে আমরা 8x এটার সহগ নির্ণয় করব। লিখলাম 8x সমান চিহ্ন। মনে রাখবে, চলকের সাথে কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকলে সেটা সহগ। যেমন এখানে x এর সাথে কি যুক্ত আছে গুণক হিসেবে? 8 যুক্ত আছে, এটা হচ্ছে সহগ। তাহলে আমরা কি লিখব প্রথমে? 8 গুণ x, সুতরাং x এর সহগ 8। একইভাবে 7xy করব। তাহলে এখানে গুণক হিসেবে যুক্ত আছে 7, তাহলে 7 ইন্টু xy, সুতরাং xy এর সহগ সমান এই 7। এবার 3/2 ab, ab এর সাথে 3/2 গুণক হিসেবে যুক্ত আছে, তাহলে 3/2 ইন্টু ab, সুতরাং ab এর সহগ সমান এই 3/2, অর্থাৎ ab এর সহগ হচ্ছে 3/2। এবার axy, এবার আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না। মনে রাখবে, চলকের সাথে যদি কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত না থাকে তাহলে বুঝতে হবে এটা 1, অর্থাৎ সহগ বুঝতে হবে 1। তাহলে 1 ইন্টু axy, সুতরাং axy এর সহগ সমান 1। এবার minus x y z equal to, আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে কিন্তু কোনো গুণক অর্থাৎ কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত নেই, তাহলে কি বুঝতে হবে যে এখানে 1 আছে, অর্থাৎ -1 ইন্টু এক্স ওয়াই জেড। সুতরাং এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে -1, -1। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা আগে ভালোভাবে বুঝবে, তারপর নিজেরা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।